খারিফ মরশুমে এক কোটি এক লক্ষ কৃষককে মোট দু হাজার সাতশো চৌষট্টি কোটি টাকা।
নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজ এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত কৃষকদের জন্য দুর্দান্ত খুশির খবর। তো বন্ধুরা, খুশির খবরটি হচ্ছে যে এইমাত্র কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মৌসুমের টাকা দেওয়ার কিন্তু আজকে তারিখ প্রকাশ হলো। তো বন্ধুরা, সত্যি আর কিন্তু বেশি দিন নেই, তারপরে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত কৃষকরা কিন্তু টাকা পাবেন খারিফ মৌসুমের টাকা। তো বন্ধুরা, কবে থেকে টাকাটা পাবেন, কত তারিখে দেওয়া হয়েছে স্পষ্ট কিন্তু দেখতে পারবেন। তার সাথে বন্ধুরা বলে দেওয়া হয়েছে যে এবার কৃষক বন্ধু প্রকল্পের টাকা কোন কোন জেলায় সবার প্রথমে আগে টাকা দেওয়া হবে স্পষ্ট জানতে পারবেন। তাহলে দেখে নেওয়া বন্ধুরা কী কী ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, শুধু একটা কথা বলে দিই, যদি আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকবেন। তাহলে দেখে নেওয়া বন্ধুরা কী ঘোষণা করা হয়েছে। তার সাথে বন্ধুরা, যদি আমার এই ছোট্ট ভিডিও দেখেন তাহলে স্পষ্ট জানতে পারবেন যে কৃষক বন্ধু প্রকল্পে খারিফ মৌসুমের টাকা কবে থেকে পাবেন কৃষকরা। আশা করছি বন্ধুরা আপনাদেরকে কোনো আর বিরোধিতা হবে না। তাহলে দেখে নেওয়া বন্ধুরা কী কী ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা প্রথমে দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা বলে দেওয়া হয়েছে সুখবর সুখবর সুখবর, এবার অপেক্ষার দিন শেষ, অবশেষে তারিখ প্রকাশ হলো। তো বলে দেওয়া হয়েছে সঠিক তারিখ জানুন, মে মাসের উনিশ তারিখ, কুড়ি তারিখ, একুশ তারিখে কৃষকদের টাকা দেওয়া হবে, সঠিক তারিখ জানুন প্রমাণ সমেত। তো বন্ধুরা এখানে যে বলে দেওয়া হয়েছে যে অপেক্ষার দিন শেষ, উনিশ তারিখ, কুড়ি তারিখ নাকি একুশ তারিখে পাবেন কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মৌসুমের টাকা, সঠিক তারিখ জানুন প্রমাণ সমেত। তো বন্ধুরা এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে যে প্রমাণ সমেত বলে দেওয়া হয়েছে যে কত তারিখে টাকা পাবেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা, স্পষ্ট কিন্তু জানতে পারবেন। তারপর কি বলা হচ্ছে বন্ধুরা দেখে নেওয়া যাক। তারপর দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা বলে দেওয়া হয়েছে দু হাজার পঁচিশ সালে খারিফ মৌসুমের ব্যানার প্রকাশিত হলো, তাজা খবর। তারপর দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা বলে দেওয়া হয়েছে মুখ্যমন্ত্রী দু হাজার উনিশ সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিলেন, আর এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হয়। তারপর দেখতে পাচ্ছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের ধান চাষের জন্য কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হয়। তো বন্ধুরা এই যে টাকা দেওয়া হয় সমস্ত কৃষকদের, সেটা কিন্তু বন্ধুরা ধান চাষের জন্য টাকা দেওয়া হয়। তারপর কি বলা আছে, তো বন্ধুরা বলে দেওয়া আছে আর এই প্রকল্পের আওতায় রাজ্যের কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকেন, এক হচ্ছে খারিফ মৌসুমের টাকা, দ্বিতীয়টি হচ্ছে রবি মৌসুমের টাকা। তারপর নেক্সট দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা বলে দেওয়া আছে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের খারিফ এবং রবি দুটি মৌসুমের সর্বোচ্চ দশ হাজার টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হয়, যা দুটি সমান কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। তো বন্ধুরা সেই বিষয়ে দেখতে পাচ্ছেন, তো বলে দেওয়া আছে যদি এক একরের জমি বেশি থাকে তাহলে প্রতি বছরই পাবেন দশ হাজার টাকা করে, আর যদি এক একরের নিচে জমি কম থাকে তাহলে জমির পরিমাণ অনুযায়ী অনুপাতিক হারে দেওয়া হয়, যা বছরে সর্বনিম্ন চার হাজার টাকা করে। তারপর দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা বলে দেওয়া আছে গত দু হাজার চব্বিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা বা রবি মৌসুমের টাকা দেওয়া হয়েছিল ছাব্বিশে এপ্রিল এবং দ্বিতীয় কিস্তির টাকা বা খারিফ মৌসুমের টাকা দেওয়া হয়েছিল বারোই জুন দেওয়া হয়েছিল। কিন্তু এইবার চলতি দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তির টাকা বা খারিফ মৌসুমের টাকা কবে থেকে দেওয়া হবে, আর এই নিয়ে মুখ্যমন্ত্রী এক বৈঠকের মাধ্যমে জানান যে এবার দু হাজার পঁচিশ সালে খারিফ মৌসুমে টাকা দেওয়ার তারিখ উনিশ তারিখ, কুড়ি তারিখ, একুশ তারিখে দেবে। তারপরে নিচে বলা হয়েছে যে সঠিক তারিখ জানুন। তো বন্ধুরা এখানে যে বলে দেওয়া হয়েছে তিনটে তারিখ বলে দেওয়া হয়েছে, উনিশ তারিখ, কুড়ি তারিখ, একুশ তারিখে পাবেন। তো বন্ধুরা কত তারিখে পাবেন এখানে কিন্তু একটা তারিখ দেওয়া হয়েছে। তো বন্ধুরা কবে থেকে পাবেন স্পষ্ট কিন্তু জানতে পারবেন। তারপর বলে দেওয়া হয়েছে সাধারণত কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় খারিফ মৌসুমে টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে।
আর রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চের মধ্যে। কিন্তু এবার দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তির টাকা বা খারিফ মরশুমের টাকা কবে পাবেন কৃষক বন্ধুরা? আর এই কথা চিন্তা করে সমস্ত কৃষক বন্ধুদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে। কিন্তু অবশেষে জানান এবার চিন্তার দিন শেষ, সঠিক তথ্য জানুন প্রমাণ সমেত। তারপর দেখতে পাচ্ছেন তো বন্ধুরা মেন বিষয় দেখতে পাচ্ছেন তো বলে দেওয়া হয়েছে এইমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক সাংবাদিক বৈঠকের মাধ্যমে জানান যে উনিশ তারিখ, কুড়ি তারিখ ও একুশ তারিখে পাবলিক ডিস্ট্রিবিউশনের মাধ্যমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের অর্থ প্রদান করতে পারে। তো বন্ধুরা এখানে যে বলে দেওয়া হয়েছে যে উনিশ তারিখ, কুড়ি তারিখ, একুশ তারিখের মধ্যে কিন্তু এক পাবলিক ডিস্ট্রিবিউশনের মাধ্যমে কিন্তু একটা প্রোগ্রাম করবেন। সেই প্রোগ্রামের মাধ্যমে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু অর্থ প্রদান করতে পারে বলে এমনটা কিন্তু আশা করা যাচ্ছে। তবে এখনো পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় সঠিক তারিখ ঘোষণা করেননি। তো আজ এই মুহূর্তে এই তথ্য ঘোষণা করা হয়েছে। তারপরে বন্ধুরা এই ঘোষণা করা হয়েছে যে এবার সবার প্রথমে এই জেলাগুলিতে সবার প্রথমে রিমোট টিপে কিন্তু মুখ্যমন্ত্রী টাকা ছাড়বে। তো সবার প্রথমে বলা হয়েছে ঝাড়গ্রাম, হুগলি, বীরভূম, কোচবিহার, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, মালদা এবং হাওড়া, শিলিগুড়ি এই জেলাতে কিন্তু আগে টাকা দেবে। তাহলে বুঝতে পারলে বন্ধুরা যে এই জেলাগুলিতে কিন্তু সবার আগে টাকা দেওয়া হবে, তারপরে কিন্তু বাকি জেলাগুলিতে আস্তে আস্তে করে কিন্তু টাকা দেওয়া হবে। তো বন্ধুরা আজকের মধ্যে আমার এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটি একটু কাজে লেগে থাকে তাহলে ছোট্ট ভিডিওকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা।